আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ আমরা এখানে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। এটা শুধু আমরা আসছি আল্লাহর জন্যই, আমাদের একত্রিত হওয়া মহান আল্লাহ তাআলার জন্য। আবার আমরা এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, সেটাও যেন আমি আমার আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়ে যাই। এই দুনিয়াতে যদি কারোর সঙ্গে আমার বন্ধুত্ব তৈরি করতে হয়, তাহলে সেটা যেন আমার আল্লাহ তাআলার জন্যই হয়ে থাকে, হওয়া চাই। আর যদি কারোর সাথে আমার দুশ্মনী শত্রুতা করতে হয়, তাহলে নিজের ব্যক্তিগত কারণে না, সেটাও হইতে হবে আমার আল্লাহ তাআলার জন্য, তাহলে সে মমিন। মেরে মহতারাম ভাই, দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদেরকে রুহের জগতে রাখছিলেন। এখানে যারা আমরা আছি তারা আমরা সকলেই মনে করতেছি এবং এটাই দাবি রাখি যে আমরা মমিন, আমরা ইমানদার, ঠিক কি না? আল্লাহ তাআলা রুহের জগতে যখন আমাদেরকে রাখছিলেন, প্রত্যেকটা রুহের জগতের ভিতরে প্রত্যেকটা মানুষ দুনিয়াতে যারা আসছে, যারা অতিবাহিত হয়ে গেছে, যারা অবস্থান করছে, যারা সামনের দিনে আসবেন কিয়ামত তাক পর্যন্ত, তাদের সকলের রুহু একত্রিত ছিল। ওই রুহের জগতের ভিতরে ফেরাউনের রুহু ছিল, আবু জাহেলের রুহু ছিল, আবু লাহাবের রুহু ছিল। ওই রুহের জগতের ভিতরে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহ ছিল। ওই রুহের জগতের ভিতরে আমার বাপদাদার রুহু ছিল। ওই রুহের জগতে আমি আপনিও ছিলাম। ওই রুহের জগতের ভিতরে আমরা যখন একত্রিত ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রিজিক দাতা নই? আমি কি তোমাদের পালনকর্তা নই? আমি কি তোমাদের খালেক বানানিওয়ালা নই? আমি কি আল্লাহ তোমাদের অভিভাবক নই? সকল রুহের জগতের মানুষ, সকল মানুষ যাদেরকে আজকে আমরা মুসলিম ভাবছি, যারা যাদেরকে আমরা ইমানদার ভাবছি, যাদেরকে আমরা মুসলিম ভাবছি না, গায়রি মুসলিম জানছি, যাদেরকে বেঈমানদার মনে করতেছি, বেঈমান মনে করতেছি, সকলেই একত্রিত এক বাক্যে স্বীকার করেছিল, ক্বালু বালা, হ্যাঁ, হে আমার আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের রিজিক দাতা, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের দেখশন করনেওয়ালার মালিক, আপনি আমাদের হেফাজত করনেওয়ালা, আপনি ইজ্জত দেনেওয়ালা, বেইজ্জতি দেনেওয়ালা, আপনি হায়াত দেনেওয়ালা, মৌত দেনেওয়ালা, আপনি আমাদের রব, আপনি আমাদের জিন্দেগির সব। আল্লাহ বললেন, আচ্ছা তোমরা সকলেই আমাকে রব স্বীকার করলা, তাহলে শোনো হে রুহের জগতের বাসিন্দারা শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য এই জান্নাতের প্লট রাখলাম, রেখে দিলাম, আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইব যদি কি না তোমরা, তোমাদের সামনে আমি এক হায়াত দিব আর এক মৌত দিব, আর এই হায়াত আর মৌতের মাঝখানে মৌতের আগ মুহূর্ত পর্যন্ত যদি ক্বালু বালা, এ কথার উপরে তোমরা ইস্তেকামাত থাকতে পারো, অবিচল থাকতে পারো, অটল থাকতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদের জান্নাতের প্লট তোমাদেরকে বুঝাই দিব। মেরে মহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্যই দুনিয়াতে পাঠাইছেন, জাহান্নামে পাঠানোর জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই, জাহান্নামে ইন্ধন করার জন্য দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা আমাদেরকে প্যার প্যার করেন, আল্লাহ তাআলা বান্দাকে মহাব্বত করেন, আল্লাহ তাআলা বান্দার প্রতি অতি দয়ালশীল, অতি দয়াশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন একজন মহিলা তার বাচ্চাকে খুঁজে পাচ্ছে না। আল্লাহ আমাকে আপনাকে কত মহব্বত করেন। বাচ্চাকে খুঁজে পাচ্ছে না, পাগলের মতন বাচ্চাকে খুঁজতেছে, একবার এ পশ্চিমে, একবার উত্তরে, একবার দক্ষিণে, একবার পূর্বে দৌড়াইতেছে মহিলা, আর সকলকে জিজ্ঞেস করতেছে, এই তুমি আমার বাচ্চাকে দেখেছো? আমার বাচ্চাকে দেখেছো তোমরা কেউ? হঠাৎ সে মহিলা তার বাচ্চাকে পেল আর অমনি বাচ্চাকে তুলে নিয়ে তার বুকের ভিতরে ঝাপটে ধরল।
ধরে বাচ্চাকে এখন খুব আদর করতেছে, বাচ্চাকে চুমু দিতেছে। আরে বেটা, তুমি কোথায় ছিলা? আমি তো তোমার মা, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে মহাব্বত করি, তোমার জন্য তো আমি মা পেরেশান হয়ে গেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্য দেখতেছেন। মেরে মহাতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রাসূল দেখতেছেন মায়ের আদর, বাচ্চার সঙ্গে মায়ের কেমন সম্পর্ক, কত মহাব্বত, কত প্যার, কত প্রেম, কত ভালোবাসা মা তার বাচ্চাকে বাসে। আল্লাহ রাসূল দেখতেছেন আর বলতেছেন সাহাবীদেরকে, ও আমার সাহাবী, তোমরা বলো তো এই মা তার বাচ্চাকে কতখানি ভালোবাসে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা এই দুনিয়াতে মা তো তার বাচ্চাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে। ভাই দোস্ত বুজুর্গ, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জিহাদের ময়দানে ওই মায়ের আদর দেখতেছে বাচ্চাকে, আর সাহাবীদের কাছে জিজ্ঞেস করতেছে, ও সাহাবীরা বলো তার মা তার বাচ্চাকে কেমন মহব্বত করে, এই দুনিয়ায় কত বড় মহব্বত করনেওয়ালা মা? বলে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় মহব্বত কন্যা হলো একমাত্র মা। বলে, এই মা কি পারবে তার বাচ্চাকে নিজের হাতে আগুনের ভিতরে ফেলে দিতে পারবে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, তা তো কখনোই পারবে না, তা তো কখনোই পারে না একটা মা তার বাচ্চাকে নিজ হাতে আগুনের ভিতরে ফেলে দিতে। চাই সে মৃত বাচ্চা হোক, চাই সে যেটা জীবিত বাচ্চা হোক, কখনোই সম্ভব না। চাই সে বাচ্চা লুড়া হোক, চাই সে বাচ্চা কানা হোক, চাই সে বাচ্চা বুবা হোক, চাই সে বাচ্চা পাগল হোক, মা কখনো পারে না তার বাচ্চাকে আগুনের ভিতরে ফেলে দিতে। পারে? পারে? কোনো মা করেছে এই পর্যন্ত? আল্লাহ রাসূল বলতেছেন, তোমরা খেয়াল করে শোনো হে আমার সাহাবীরা, আমার আল্লাহ তাআলাও পারেন না তার বান্দাকে আগুনে দিয়ে দিতে। আল্লাহ তাআলা ওই মায়ের থেকে হাজার গুণ মহব্বত করেন তার বান্দাকে। ও বান্দা, কি হলো তোমার? এত দয়াময় প্রভুর থেকে কেন তুমি ভুলে আছো? কে তোমাকে দূরে সরায় রাখলো? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এই দয়াময় প্রভুর থেকে কে তোমাকে দূরে সরায় রাখলো?
মেরে মহাতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, আল্লাহ তাআলা এখন দুনিয়াতে পাঠাইছেন। কোথায়? কিসের জন্য? পরীক্ষা করার জন্য। পরীক্ষা করবেন, ওই পরীক্ষায় পাশ করতে হবে, তারপরে জান্নাতের প্লট, ওয়াদাকৃত প্লট আল্লাহ তাআলা বুঝাই দিবেন। প্রত্যেককে পরীক্ষায় পাশ করতে হবে। চাই আপনি আলেম হন, চাই আপনি গায়রি আলেম হন, চাই আপনি পুরুষ হন, নারী হন, চাই আপনি বোবা হন, কানা হন, চাই আপনি হ্যাঁ শিক্ষিত হন, অশিক্ষিত হন, চাই আপনি কালো হন, ফর্সা হন, আরব হন, অনারব হন, বাংলাদেশি হন, ইন্ডিয়ান হন, পাকিস্তানি হন, সকল পৃথিবীর মানুষকে আল্লাহর পরীক্ষার সামনে পাশ করতে হবে। ঠিক কি না? পাশ ছাড়া জান্নাত মিলবে না। কে কে জান্নাতে যাইতে চায় হাত তুলে দেখান তো একটু। আল্লাহ কবুল ফরমান, আল্লাহ সকলকে জান্নাত কবুল ফরমান।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.